যে খাট, এটি একটি ফুল বক্স খাট, খুবই সুন্দর একটি খাট। দুই পাঙ্কার ডিজাইনগুলো খুবই সুন্দর এবং অসাধারণ, একদম হাতে ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই ক্ষেত্রে হলো একটি ফুল বক্স খাট, এটার দাম পড়বে 30,000 টাকা। আপনারা চাইলেই আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই কারখানা থেকে আপনারা সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি সিম্পল ডিজাইনের ভিতর 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 16,500 টাকা। অনলি 16,500 টাকায় এই ধরনের সেমি কাঠ আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। আর অনেকেই যারা কলসির ভিতর গাছ মডেল পছন্দ করেন, আমাদের এই কাঠটি হলো কলসির ভিতর গাছ মডেল, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর, অরিজিনাল যে আকাশি কাঠ, অরিজিনাল আকাশি কাঠের ভিতর তৈরি করা সেমি কাঠ, 2 ইঞ্চি সেমি। এটার দাম পড়বে আপনার 17,500 টাকা, অরিজিনাল আকাশমনি কাঠ তৈরি। অনেকেই যারা 5 ফিট বাই 7 ফিট কাঠ নিতে চান, আমাদের এই কাঠটি হলো 5 ফিট বাই 7 ফিট আকাশমনি কাঠের। এটার দাম পড়বে আপনার 15,500 টাকা, 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা। এটার দাম পড়বে আপনার 15,500 টাকা।